পঞ্চগড়ে গিনি হাউস জুয়েলারি দোকানের তালা ভেঙে দুর্ধর্ষ চুরি, নিয়ে গেল 80 থেকে 85 লাখ টাকার স্বর্ণ অলংকার। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্র দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে গিনি হাউস জুয়েলারি দোকানের তালা ভেঙে 50 ভরি স্বর্ণ অলংকার লুট করে নিয়ে গেছে চোরের দল। মঙ্গলবার ভোরে শহরের বানিয়াপট্টি এলাকার গিনি হাউস জুয়েলারি দোকানে এ ঘটনা ঘটে। জুয়েলারির মালিক লববণিক পৌর সদরের বানিয়াপট্টি এলাকার বাসিন্দা। ওই দোকানে নন্দকুমার রায় বলেন, সোমবার দিনে দোকান খোলা ছিল। দোকান মালিকের মেয়ের বিয়ে, এজন্য সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়িতে যাই। প্রতিদিনের মতো সকাল 8টায় দোকান খুলতে এসে দেখি শাটারের তালা ও সিন্দুক ভাঙা। পরে মালিক খবর পেয়ে এসে দেখে সব স্বর্ণালঙ্কার দুর্বৃত্তরা লুট করে নিয়ে গেছে। দোকান মালিকের ছেলে লিখন বণিক বলেন, খবর পেয়ে আমরা দ্রুত দোকানে ছুটে আসি। এরপর বাজার কমিটি ও পুলিশকে জানাই। সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায়, সকাল 5টা থেকে 6টায় দোকানের ভিতরে ও বাইরে 11 জন দুর্বৃত্তকে। তিনি বলেন, দুল, আংটি চুরিসহ প্রায় 50 ভরি স্বর্ণ লুট করে নিয়ে গেছে, যার মূল্য প্রায় 80 থেকে 85 লাখ টাকা। পঞ্চগড় সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবদুল্লাহিল জামান বলেন, স্বর্ণের দোকানে চুরির খবর পেয়ে আমরা কাজ শুরু করেছি। প্রাথমিকভাবে 50 ভরি স্বর্ণ চুরির বিষয়ে জানানো হয়েছে, তবে এখনও এজাহার পাইনি। পেলে দ্রুত এ ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।